আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভয়াবহ সেই দিনের শুরুটা কেমন হবে, কেমন হবে আল্লাহ তাআলার প্রেরিত শেষ দিনের সেই দৃশ্য। আজ আমরা জানব কিয়ামতের সেই ভয়ঙ্কর দিনটির বিবরণ, যে দিনটি অনেকেই ভাবেন কখনোই আসবে না বলে, এবং তাই বড় বড় গুনাহ ও পাপ কাজে লিপ্ত হয়ে আছেন। কিন্তু হ্যাঁ, নিশ্চয় আসবে কিয়ামতের সেই দিনটি অন্ধকার করে। তখন আফসোস করলেও কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেদিনের ভয়াবহতা থেকে হেফাজত করুন, আমিন।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
কিয়ামতের সেই দিনটিকে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত করে পাঁচটি ভাগে ভাগ করেছি। ১ নম্বর, কিয়ামতের ভয়ঙ্কর সূচনা। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআন শরীফে কিয়ামতের দিনের ভয়াবহতা সম্পর্কে বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, যখন আকাশ বিদীর্ণ হবে এবং তারাগুলো শ্রবণ করবে তার প্রভুর কথা। সূরা ইনশিকাক আয়াত নাম্বার ১ থেকে ২। এই দিনে পাহাড়গুলো তুলোর মতো উড়ে যাবে, সমুদ্রগুলো আগুনে পরিণত হবে। আল্লাহ তাআলা বলেছেন, যখন সমুদ্রগুলোকে উত্তাল করা হবে। সূরা তাকবীর আয়াত নাম্বার ৬। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে পৃথিবী কাঁপবে এমন ভূমিকম্পে যা এর আগে কখনো দেখা যায়নি। সহিহ বুখারী হাদিস নং 1044। এই ভূমিকম্প এত তীব্র হবে যে পৃথিবীর প্রতিটি কাঠামো ধ্বংস হয়ে যাবে, মানুষ আতঙ্কে দিশেহারা হইয়া যাইবে, আকাশ ফেটে যাবে, তারাগুলো ঝরে পড়ে যাবে। যেমন আল্লাহ তাআলা বলেছেন, যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে। সূরা তাকবীর আয়াত নাম্বার ২। এই দিনে সূর্য ও চাঁদের আলো নিভে যাবে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত স্থাপিত হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। সহিহ মুসলিম হাদিস নং 2942। এই অলৌকিক ঘটনা মানুষের জন্য একটি বড় নিদর্শন হবে, কিন্তু তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। সুতরাং তখন তওবা করলেও তা আর কবুল হবে না। ২ নাম্বার, মানুষের আতঙ্ক ও বিশৃঙ্খলা। কিয়ামতের দিনে মানুষের অবস্থা হবে অকল্পনীয়। মহান আল্লাহ তাআলা বলেছেন, সেই দিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো এবং পাহাড় হবে রঙিন পশমের মতো। সূরা কোরিয়া আয়াত নাম্বার ৪ থেকে ৫। মানুষ এমন ভাবে ছুটাছুটি করবে যেন তারা দিশেহারা পোকা। মা তার আদরের সন্তানের কথা ভুলে যাবে, বন্ধু তার বন্ধুর কাছ থেকে পালিয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে মানুষ এমন ভাবে ছুটবে যেন তারা মাতাল, অথচ তারা মাতাল হবে না, কিন্তু আল্লাহর শাস্তির ভয় তাদেরকে এমন করবে। সহিহ বুখারী হাদিস নং 6508। এই দিনে কেউ কারো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেছেন, সেদিন কোনো বন্ধু তার বন্ধুর জন্য কিছু করতে পারবে না।
সূরা দুখান আয়াত নাম্বার 41। এই দিন হবে ন্যায় বিচারের দিন, কোনো জুলুমকারী রেহাই পাবে না। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের উপর জুলুম করেছে সে যেন তার থেকে তওবা করে নেয়, কারণ কিয়ামতের দিন কোনো দিরহাম বা কোনো দিনার থাকবে না, বরং তার ভালো আমল থেকে নিয়ে জুলুমের শিকার ব্যক্তিকে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নং 2449। এই দৃশ্যে মানুষের মধ্যে এমন ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়বে যে তারা তাদের নিজের পরিবারের কথা ভুলিয়া যাবে। 3 নাম্বার, ইসরাফিল আলাইহিসসালাম এর সিংহায় ফু দেওয়ার পর মহান আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারা আসমান থেকে জমিনে নেমে আসবেন। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসরাফিল আলাইহিসসালাম সিংহায় ফু দিবেন এবং এর শব্দ এত তীব্র হবে যে আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে তা ধ্বংস হয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নং 2940। এই সিংহার প্রথম ফুঁকে সমস্ত জীবন ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ তাআলা বলেছেন, যখন সিংহায় ফু দেওয়া হবে তখন আসমান ও জমিনে যা কিছু আছে তা অজ্ঞান হয়ে যাবে, তবে যাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। সূরা জুমার আয়াত নাম্বার 39। এই সময় পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে, কোনো জীবিত প্রাণী বাকি থাকবে না। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিংহার প্রথম ফুয়ে সবাই মারা যাবে এবং দ্বিতীয় ফুয়ে সবাই পুনরায় জীবন লাভ করবে। সুনান আত-তিরমিজি হাদিস নং 2436। এই দৃশ্য কল্পনা করুন, সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাবে এবং পৃথিবী এক নিস্তব্ধ ভূমিতে পরিণত হবে। 4 নাম্বার, পুনরুত্থান ও হিসাব। পৃথিবী ধ্বংস হওয়ার পর আল্লাহ তাআলা নতুন এক ভূমি সৃষ্টি করবেন। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে মানুষ খালি পায়ে উলঙ্গ অবস্থায় এবং অতসূত্র অবস্থায় পুনরুত্থিত হবে। আল্লাহ তাআলা বলেছেন, সেদিন প্রত্যেক ব্যক্তিকে তার আমলনামা দেখানো হবে এবং বলা হবে, পড়ো তোমার আমলনামার বই। সূরা ইসরা আয়াত নাম্বার 14। এই দিনে কোনো আমল গোপন থাকবে না। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকের আমল তার ডান হাতে দেওয়া হবে, অথবা তার বাম হাতে, অথবা তার পেছনে। সুনান আত-তিরমিজি হাদিস নং 2434। যারা তাদের আমলনামা ডান হাতে পাবে তারা জান্নাতের পথে যাবে, কিন্তু যারা বাম হাতে পাবে তাদের জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর শাস্তি। আল্লাহ তাআলা বলেছেন, যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে তার হিসাব সহজ হবে। সূরা ইনশিকাক আয়াত নাম্বার 7 থেকে 8।
5 নাম্বার, বিচারের মাঠ ও পুলসিরাত। কিয়ামতের দিনে মানুষকে বিচারের মাঠে দাঁড় করানো হবে। সেখানে তাদের প্রতিটি কাজের হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যা করেছ তার হিসাব আমার কাছে রয়েছে। সূরা ইনশিকাক আয়াত নাম্বার 7 থেকে 8। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দিন প্রত্যেক মানুষকে তার 5টি বিষয়ের উপর জিজ্ঞাসা করা হইবে, যার উত্তর না দেওয়া পর্যন্ত কেউ এক পাও এগোতে পারবে না। যেমন, তোমার পুরো জীবন কিভাবে কাটিয়েছ, তোমার যৌবন কোথায় কিভাবে ব্যয় করেছ, তোমার সম্পদ কিভাবে উপার্জন করেছ, তোমার সম্পদ কোথায় খরচ করেছ, তোমার জ্ঞান ও বিবেক অনুযায়ী কতটুকু আমল করেছ। তিরমিজি হাদিস 2417। এরপর মানুষকে পুলসিরাত নামক একটি সেতু পার হতে হবে, যা জাহান্নামের উপর দিয়ে জান্নাতের দিকে যায়। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাত তলোয়ারের ধার অপেক্ষা তীক্ষ্ণ এবং চুলের চেয়েও সরু হবে, অর্থাৎ এত চিকন হবে ও পাতলা হবে। কেউ এটি বিদ্যুতের মতো দ্রুত গতিতে পার হবে, কেউ হেঁটে, কেউ হামাগুড়ি দিয়ে, আর কেউ এতে পড়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 183। আমার প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের সে ভয়ঙ্কর দিনের জন্য আমরা কি প্রস্তুতি নিচ্ছি? আজই আমাদের উচিত আমাদের জীবন সংশোধন করা, তওবা করা এবং আল্লাহর পথে ফিরে আসা। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন, যদি তার তওবা সূর্য উদয়ের পূর্বে হয়। সহিহ মুসলিম হাদিস নং 2703। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।